সরকারের সাক্ষীকে রাজসাক্ষী বলা হয়, ঠিক না? সত্য তো? রাজসাক্ষীর দায় দায়িত্ব কার উপরে? আরে বলেন না, সরকারের উপরে। সরকারের রাজসাক্ষীর দায় দায়িত্ব কার উপরে? সরকারের উপরে। কিয়ামতের দিন আল্লাহ বিচার কার্য চালাবে সমস্ত সৃষ্টির আর মানব জাতির, কিন্তু ওই দিন সাক্ষী পাবে কই? আপনি বলবেন কেরামান কাতিবিন, হ্যাঁ ওটা কাগজ ঠিক আছে, কিন্তু সাক্ষী তো লাগবে, ঠিক না? হ্যাঁ, দলিল ওইটা, সাক্ষী কোথায়? তো আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে নিজের জন্য কিয়ামতের দিনে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। বলবেন আমাদেরকে তাহলে দুনিয়া পাঠাইলেন কেন? লম্বা কাহিনী চলে যাবে, ওইদিকে যেতে চাইতেছি না। আমিও বলি মাঝে মাঝে যে এই উম্মত তো দুনিয়া।